আপনাদের যাদের মাছ ধরার অরিজিনাল মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনগুলো হান্ড্রেড পারসেন্ট প্রমাণিত। আমাদের কাছে বর্তমানে বুলকান, সুসান, সামুস যে ধরনের মেশিন আপনাদের প্রয়োজন আমাদের কাছে আপনারা সব ধরনের মেশিনগুলো পেয়ে যাবেন এবং মেশিনের সাথে যা যা প্রয়োজন সব কিছুই আমরা দিয়ে থাকি, শুধু আপনারা ফিটিং করে নেবেন ব্যাটারির সাথে। আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণ ভিডিও দেওয়া আছে, যারা নতুন এবং মাছ ধরতে আগ্রহী তারা ইচ্ছা করলে ভিডিওগুলো দেখে মাছ ধরে কীভাবে শিখতে পারেন। এই মেশিনগুলো দিয়ে মাছ ধরতে খুবই সহজ। আমরা আর্থিং তার দিয়ে থাকি, সেই আর্থিং তারটা মেশিনের সাথে লাগিয়ে পানির ভিতরে রেখে দিলে হয় নৌকার, এবং যে অপশনটা চাকনির সাথে ওইটা পানির ভিতরে রেখে একটা সুইচ দিই, ওইটা টিপ দিলেই শর্ট তৈরি হয় এবং মাছগুলো উপরে চলে আসে, তখনই চাকনির মাধ্যমে নৌকাতে নিয়ে আসে। আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন কীভাবে এই মেশিনগুলো দিয়ে মাছ ধরা হয়। তো বিয়ার্স, যাদের মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং যদি কেউ এসে নিতে চান সেটাও পারবেন। আমরা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চৌষট্টি জেলায় এই মেশিনগুলো পাঠিয়ে থাকি এবং আপনারা অনেকে এসে নেন তাও পারবেন। তো আমাদের থেকে মেশিনগুলো নিতে হলে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই মেশিনগুলো আপনারা নিতে পারেন।